নমস্কার, আমি উজ্জ্বল শর্মা শাস্ত্রী বলছি। আজকের ভিডিও শুরু করার আগে আমার গুরুদেব রাম ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে আমি আমার আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওর কন্টেন্ট হচ্ছে বৃষ ও বৃশ্চিক রাশি এবং মিথুন ও ধনু রাশির প্রেম ও বৈবাহিক জীবন ৮০% সুখকর হবে। বৈবাহিক জীবনে এই যে অশান্তি, বৈবাহিক জীবন সুখকর না হওয়া, বিবাহ বিচ্ছেদ হওয়া, সামগ্রিকভাবে একটা দিক আমাদেরকে ভাবতে হবে যে পাত্র এবং পাত্রীর বিবাহ ঠিক করার আগে রাশি দেখতে হবে যে কোন রাশির সঙ্গে কোন রাশির মৈত্রী আছে, বিবাহ হলে সুখকর হবে। যেমন বৃষ ও বৃশ্চিক রাশি বিবাহ হলে, প্রেম হলে সুখকর হবে। মিথুন ও ধনু রাশির প্রেম ও বৈবাহিক জীবন সুখকর হবে। বৈবাহিক জীবনে শুধুমাত্র রাশি দেখলে হবে না, আমি যে রাশিগুলোর কথা বলছি সেই রাশিগুলো শুধু দেখলে হবে না, দেখতে হবে ন্যাটাল চার্ট। উভয় রাশির কিন্তু জটক বিচার করতে হবে, গণ দেখতে হবে। যদি একই গণের সঙ্গে যদি বিবাহ হয় তাহলে কিন্তু সুখকর হওয়ার একটা যোগ থাকে। যদি দেবগণের সঙ্গে নর ও রাক্ষসগণের বিবাহ হয় তাও কিন্তু সুখকর হওয়ার যোগ থাকে, কিন্তু নর এবং রাক্ষসগণের বিবাহ কিন্তু দেওয়া উচিত হবে না। আগে বিবাহ ঠিক করার আগে বাবা মারা পাত্র পাত্রীর জটক বিচার করতেন। এখন কিন্তু বিবাহ অধিকাংশই প্রেম ঘটিত বিবাহ থাকে এবং কিছু গার্জিয়ান বা অভিভাবক ধরুন কোনো পাত্রকে পাত্রর জন্য মেয়ে ঠিক করছে, কিছু অভিভাবক একটু লোভীও থাকে, তারা লক্ষ্য করে যে ধনী বাবার একটি মেয়ে আছে কিনা। সেই ক্ষেত্রে দেখা যায় যে অধিকাংশই সেটা বিচ্ছেদের পর্যায়ে চলে যায়। এর একটি কারণ থাকে, জটক বিচার না করা। এই যে আমি বললাম যে বৃষ ও বৃশ্চিক রাশির বিবাহ সুখকর হবে। শুধু তাই দেখলে হবে না, মাঙ্গলিক আছে কি না। আবার মাঙ্গলিক যদি থাকে তাহলে একটা প্রবাল লাগিয়ে দিল জ্যোতিষী, এই করলে কিন্তু হবে না। আসল কারণ জন্মছক থেকে বের করতে হবে। উভয়ের জন্মছক পারমিট করছে কিনা বিবাহের ক্ষেত্রে, জোটক কত এলো, এগুলো কিন্তু লক্ষ্য করতে হবে, তাহলে কিন্তু বিবাহ সুখকর হবে। কিছু লোভী বাবা মা, ক্ষমা করবেন, লোভী বলতে বাধ্য হচ্ছি, তারা প্রতিষ্ঠিত পাত্র দেখলেই সঙ্গে সঙ্গে বিবাহ ঠিক করে ফেলে। আবার উল্টো দিক থেকে দেখুন, জাতকদের জন্য যদি পাত্রী দেখে তাহলে সেই পাত্রী সুন্দরী কিনা, সেই পাত্রী বাবার প্রচুর পয়সা আছে কিনা, সেই পাত্রীর একই বাবার একমাত্র কন্যা কিনা, এগুলো তারা লক্ষ্য করে। কিন্তু জটক বিচার, রাশিচক্র এগুলো বিচার বিশ্লেষণ করে না, যার জন্য অধিকাংশই এখন বিবাহ বিচ্ছেদ হচ্ছে। প্রেম ঘটিত বিবাহ, প্রেম ঘটিত বিবাহ, এই বিবাহ সাধারণত প্রেমের ক্ষেত্রেও রাশিচক্রগুলো কিন্তু দেখতে হবে। পরবর্তী জীবনে, বৈবাহিক জীবনে তাদের সুখ আছে কিনা, বৈবাহিক জীবনে সন্তানের দিক থেকে সুখ আছে কিনা, এগুলো কিন্তু লক্ষ্য করতে হবে। নচেত কিন্তু ওই আবার সেই বিবাহ বিচ্ছেদ হওয়ার একটা সম্ভাবনা থাকে। নেটাল চার্টে দেখতে হবে যে শুক্র কি অবস্থায় আছে, বৃহস্পতি কোথায় কোথায় দৃষ্টি দিচ্ছে, রাহু কেতু কোন অবস্থায় আছে, দুস্থানপতিরা কোন অবস্থায় আছে, এগুলো কিন্তু ভালো করে পর্যবেক্ষণ করতে হবে। অভিজ্ঞ জ্যোতিষী দ্বারা উভয়ের নেটাল চার্ট বিচার করে বিবাহ দেয়া যাবে কিনা সেগুলোর কিন্তু একটা বিচার বিশ্লেষণের প্রয়োজন আছে। তাহলেই কিন্তু বিবাহ হবে, বৈবাহিক জীবন এবং সন্তান সন্ততি নিয়ে বৈবাহিক জীবন সুখকর হবে। এগুলো কিন্তু একমাত্র এই বিচার বিশ্লেষণ, অর্থাৎ কিনা উভয়ের নেটাল চার্ট বিচার বিশ্লেষণ করলেই বোঝা যাবে যে বিবাহ দেয়া যাবে কিনা। এছাড়া বাস্তুর তো একটা ব্যাপার থাকেই, বাস্তুর ব্যাপারটাও দেখতে হবে।
কিছু আবার শত্রু রাশির সঙ্গে বিবাহ দেওয়া হচ্ছে কি না, জাতক জাতিকার উভয়ের রাশি পরস্পরের মিত্র কিনা, এগুলো লক্ষ্য করতে হবে। যদি গণ দেখে বিয়ে দেওয়া হয় তাও কিন্তু অনেকটা সুখের মুখ দেখতে পারবে, পারিবারিক জীবনে বৈবাহিক জীবনে অনেকটা সুখ আসবে। আরেকটা কথা বলি, অনেকেই তাদের জন্ম ছক বা ন্যাটাল চার্ট থাকে না, তারা রাশি নির্ধারণ করে পা, মুখ, কাঠ, সংখ্যা, টিয়া পাখি এগুলো দিয়ে রাশি নির্ধারণ করে। তাই এই ধরনের যদি রাশি নির্ধারণ করে থাকেন তাহলে কিন্তু আমার কথাগুলোর সঙ্গে একদমই মিলবে না। বৃষ ও বৃশ্চিক রাশি এগুলো date of birth, time, birth time এবং কোথায় জন্ম এগুলো লাগবে। এগুলো দিয়ে রাশিচক্র দেখে সেখান থেকে চন্দ্র কোথায় অবস্থান করছে সেই অনুযায়ী রাশি নির্ধারিত হয়, সেই অনুযায়ী রাশিগুলোকে নির্ধারণ করতে হবে। যেমন বৃষ রাশি ও বৃশ্চিক রাশি, মিথুন রাশি এবং ধনু রাশি, এদের প্রেম এবং বৈবাহিক জীবন কিন্তু সুখকর হওয়ারই যোগ থাকবে যদি কিনা উভয়ের রাশিচক্র সাংসারিক জীবন অর্থাৎ বৈবাহিক জীবনে প্রবেশের আগে পারমিট করছে কিনা। যদি পারমিট করে থাকে তাহলে আমার এই বলা রাশিগুলো আপনারা বিচার বিশ্লেষণ করে বিয়ে দেওয়া যেতে পারে, বৈবাহিক জীবন সুখকর হবে। এছাড়া ভালো মতো যদি কিনা প্রতিকার বিধান করে থাকেন, মাঙ্গলিক দোষ শুধুমাত্র প্রবালে কাটে না। কিভাবে কোথায় অনেক সময় দেখা যায় মাঙ্গলিক দোষের কোনো প্রতিকারের প্রয়োজন নেই, উভয়ের মাঙ্গলিক দোষ আছে কিনা সেটা লক্ষ্য করতে হবে। আর লক্ষ্য করতে হবে রাশিচক্রে শনির অবস্থান, রাহুর অবস্থান, কেতুর অবস্থান, এগুলোর উপরেও মাঙ্গলিক দোষের প্রভাব কতটুকু আছে তা কিন্তু নির্ধারিত হয়। মঙ্গল লগ্ন চতুর্থ সপ্তম অষ্টম দ্বাদশ স্থানে থাকলেই মাঙ্গলিক হয় না, সব মাঙ্গলিক কিন্তু প্রবল হয় না। অনেক জ্যোতিষী কিন্তু আপনাদের ভয় দেখাবে যে আপনার জন্মছকে কালসর্প দোষ আছে, আপনার জন্মছকে গ্রহণ দোষ আছে, আপনার জন্মছকে মাঙ্গলিক রয়েছে, সুতরাং এগুলো পড়ুন। হয়তো কেউ বলল প্রবাল পড়ুন, কেউ একটা কবচ লাগিয়ে দিল, আদৌ কিন্তু প্রতিকার বিধান হলো না, মঙ্গলের সঠিক প্রতিকার হলো না।
দেখতে হবে আদৌ মাঙ্গলিক আছে কিনা, সেই মাঙ্গলিকের প্রভাব কতটুকু আপনার জন্মছকে আছে, এগুলোর কিন্তু জানার প্রয়োজন আছে। তারপর তো প্রতিকার, সব জন্মছকের কিন্তু প্রতিকার বিধান সম্পূর্ণরূপে করা যায় না। যে জ্যোতিষী এই সমস্ত করছে, অনেক জ্যোতিষী ব্যবসার জন্য এগুলো করে থাকে, যে একটা প্রবাল লাগিয়ে দেয়, একটা কবচ লাগিয়ে দেয়, যান আপনারা সুখী হবেন, শান্তিতে থাকবেন, তা না। বিবাহ ঠিক করার আগে উভয়ের জোটক আগে বিচার বিশ্লেষণ করুন, উভয়ের জন্মছক আগে দেখুন। আপনাদের ছেলে মেয়েদের বিবাহ ঠিক করার আগে আপনারা এগুলো বিচার বিশ্লেষণ করে দেখুন। প্রাজ্ঞ জ্যোতিষীর দ্বারা আপনারা আপনাদের কোন গ্রহ কোন নাক্ষত্রিক অবস্থানের জন্য এই বৈবাহিক জীবনে সমস্যা সৃষ্টি হচ্ছে সেগুলো আগে বিচার বিশ্লেষণ করতে হবে, এটা বিবাহের পর। আর অত ঝামেলার মধ্যে যাওয়ার কোনো প্রয়োজন নেই। উভয়ের রাশিচক্রের বিচার বিশ্লেষণ করে, উভয়ের ন্যাটাল চার্ট সামগ্রিকভাবে বিচার বিশ্লেষণ করে আপনারা যদি আপনাদের ছেলে মেয়েদের বিবাহ স্থির করেন, তাহলে কিন্তু তাদের বৈবাহিক জীবন অনেক সুখকর হবে। আরেকটা বিষয় আছে, অনেক লোভী বাবা মা আছে, তার 22 বছর 20-22 বছরের মেয়েকে 40 বছর 45 বছরের ছেলের কাছে পাত্রস্থ করে। এটা একদমই কিন্তু ঠিক নয়। একটা সামঞ্জস্য থাকবে, কারণ মানসিকতার একটা ব্যাপার থাকে, মনের একটা ব্যাপার থাকে, বয়সের ব্যবধান যদি থাকে তাহলে মানসিক ইচ্ছা, পছন্দ, শখ, আহ্লাদ এগুলোর কিন্তু বয়স অনুযায়ী পরিবর্তন হতে থাকে। ফলে বৈবাহিক জীবনে ছেলে মেয়েদের প্রবেশ করানোর আগে এজের একটা ভূমিকা থাকে, এইটা কিন্তু মাথায় রাখতে হবে। এইগুলো যদি ঠিকঠাক মতো আপনারা বিচার বিশ্লেষণ করে বিবাহ স্থির না করেন, তাহলে ছেলে মেয়েদের কিন্তু ভুগতে হবেই এবং বৈবাহিক জীবনে সমস্যা সৃষ্টি হবে। আজকের আলোচনা আমি আর দীর্ঘায়িত করব না। আপনারা বৃষ এবং বৃশ্চিক রাশি, মিথুন এবং ধনু রাশির জাতক জাতিকাদের মধ্যে বিবাহ স্থির করতে পারেন, কিন্তু সর্বোপরি আপনাদের ছেলে মেয়েদের বিবাহ স্থির করার আগে তাদের ন্যাটাল চার্ট বিচার বিশ্লেষণ করুন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের সবার মঙ্গল প্রার্থনা করি। আপনারা সবাই সুস্থ সুন্দর থাকুন, আপনাদের বৈবাহিক জীবন সুখকর হোক, এটাই আমি চাই। আমি আপনাদের বলবো, যদি এই ধরনের কোনো সমস্যা থাকে তাহলে বিবাহ স্থির করার আগে একটিবার আমাকে দিয়েও আপনারা আর আপনাদের ছেলে মেয়েদের উভয়েরই ন্যাটাল চার্ট বিচার করাতে পারেন। একটিবার আসতে পারেন, আমি শাস্ত্রীয় মতে প্রতিকার বিধান করে থাকি। যেখানে রত্নের প্রয়োজন নেই সেখানে আমি রত্ন দিই না, যেখানে কবচের প্রয়োজন আছে সেখানে কবচ দিই, যেখানে প্রতিকারের কোনো প্রয়োজন নেই সেখানে আমি প্রতিকার বিধানের কথা বলি না। আজকের আলোচনা আমি আর দীর্ঘায়িত না করে এখানেই শেষ করছি। সবাই সুস্থ সুন্দর থাকুন, ভালো থাকুন, আপনাদের সবার মঙ্গল হোক। আমার গুরুদেবের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম।